শিয়ালদা দক্ষিণ শাখার নামখানা লাইনের নিশ্চিতপুর ও করঞ্জলি স্টেশনের মাঝামাঝি ট্রেন লাইন থেকে দুই স্কুল ছাত্রীর দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। কাকদ্বীপের হারউড পয়েন্ট কোস্টাল থানার বাসিন্দা এই দুই ছাত্রী গতকাল বিকেলে টিউশন পড়তে যাওয়ার নাম করে বের হয় বাড়ি থেকে, তারপর থেকে নিখোঁজ ছিল দুজন। সকালে জিআরপি দেহ দুটি উদ্ধার করে ডায়মন্ড হারবার হাসপাতালে নিয়ে যায়। এই দুই ছাত্রীর তিন বন্ধুকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়েছে। মৃত্যুর কারণ নিয়ে ধোঁয়াশায় পরিবারও।
কবে থেকে?
ও তো তিন বছর বয়স থেকে আমাদের বাড়িতে থাকে।
এটা কি দাদুর বাড়ি?
হ্যাঁ, এটা হচ্ছে মামার বাড়ি। ও তো সাড়ে চারটের সময় পড়তে বেরিয়ে গেছে। তারপর রাত্রে হচ্ছে কি দুটো নাগাদ পুলিশ এসছে, এসে বললো যে এরকম ঠিকানা নিল, নেওয়ার পরে তার তো কোনো খবর আসেনি। লোকের মুখে শুনতেছি ওরা নাকি টেনে কাটা হয়েছে, এইটুক শুনতেছি। এখন অনেকে বলতিছে মার্ডার করে ফেলে দিয়ে গেছে।
আপনারা কাউকে সন্দেহ করছেন?
কাউকে সন্দেহ হলে ওরে ওকে যাকে ভালোবাসতো সে, তাকে ছাড়া আর কাকে সন্দেহ করবো আর?
ও একা গেছিল না আরো কেউ ছিল ওর সঙ্গে?
না, ওর একজন বান্ধবী গেছিল।
সে কি বাড়ি এসছে?
না, সেও আসেনি, সেও তো মার্ডার করেছে। তার বাবা নেই, তার মা আছে, দাদা আছে। আমরা চাইছি যে করেছে তার শাস্তি হোক, তার ফাঁসি হোক।
প্রেম ঘটিত ব্যাপার একটা ঘটেছিল কিছুদিন আগে, তার সেটা মেয়েকে আমরা নিয়ে এসে আমরা সাগরে নিয়েও চলে যাই। স্যার আমাকে ছবি দেখালো, যেটা মনে ধারণা এলো যে ট্রেনে কাটা হয়েছে।